আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটি একটা জয়পুরি কটনের কালেকশন নিয়ে আসছি। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এই জন্য এটার ফেব্রিক্স, এখানে মিররের কাজ, এখানে রয়েছে কুন্দনের কাজ করা, এত সুন্দর মিনাকারি একটা চুনরি বাটিকের ড্রেস নিয়ে আসছে। এটা বাটিক না, এটা হচ্ছে চুনরি প্রিন্টের একটা হাতের কাজের ড্রেস। আমরা আপনাদেরকে এই ড্রেসটা একেবারে কিন্তু কম বাজেটে আপনাদেরকে দিয়ে দিব। চারটা কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু সেই সেই থাকবে। আমরা একেবারে কিন্তু কম বাজেটে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে ডিপ মেরুনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে চুনরি প্রিন্টের উপরে এখানে কুন্দনের কাজ করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে। আর সম্পূর্ণ কলকি স্টাইলে কিন্তু চুনরি প্রিন্ট, তার মাঝখানে কিন্তু মিনাকারি একটা প্রিন্ট রয়েছে, আর নেক লাইনটাতে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে রিয়েল কটনের মধ্যে। ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি, 80+ বডি ক্যাপাসিটি এবং লং থাকবে হচ্ছে 46+, 47+। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পাবো, ফুল স্লিভ কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব। এই ড্রেসটা অনেক স্মার্ট থাকবে, অনেক স্মার্ট থাকবে এই ড্রেসটা, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটা হবে সালোয়ার, সালোয়ারটা থাকবে রিয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু স্টাইলিশ আপনারা দোপাট্টা পাবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে হাতের কাজের। এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল হাতের কাজের একটা ড্রেস থাকবে। এই যে সম্পূর্ণ দোপাট্টাটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা করে দিব। এটার মধ্যে আমরা কালার পাবো হচ্ছে সুন্দর সুন্দর চারটা কালার। প্রত্যেকটা ড্রেস আমরা 700 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। একেবারে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের একটা ড্রেস, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের একটা ড্রেস। এটা ব্ল্যাক কালার ড্রেসটা থাকবে, অনেক অনেক বেশি স্মার্ট থাকবে এই ড্রেসটা। দেখুন এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। যার যেটা পছন্দ হবে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফার্স্টে একটা নাম্বার দেওয়া আছে মায়ান ভাই নামে, ওই নাম্বারটাতে আপনারা সকলে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, মাথা নষ্ট করা দোপাট্টা হয় এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা একেবারে আপডেট চলে আসছে, চারটা কালার আসছে, চারটা কালারে কিন্তু সেই। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে এবং ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, মাত্র 700 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কত সুন্দর কালার, এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এই ড্রেসের কালারটা দেখুন কত স্মার্ট কালারের মধ্যে থাকবে। 700 টাকা, 700 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা সকলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। এই দামে এত সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস, এত সুন্দর সুন্দর কাজ করা হাতের ড্রেস সকলে কিন্তু নিয়ে নেবেন। দেখুন কত নাইস থাকছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।